অনেক দেশের অনেক ডিগ্রি পেয়েছি, ওতে মন ভরে না।
এবার চাঞ্চল্যকর তথ্য দিয়ে সবাইকে চমকে দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। শেখ হাসিনার একাধিক ভুয়া ডক্টরেট ডিগ্রির খোঁজ পেয়েছে তারা। শেখ হাসিনা ভুয়া ডিগ্রি কিনেছেন অর্থ বা দেশের স্বার্থ বিরোধী চুক্তির বিনিময়ে। এরই মধ্যে যেসব ডক্টরেট ডিগ্রি ভুয়া প্রমাণিত হয়েছে সেগুলো হলো ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অব ব্রাসেলস, ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। জানা যায়, তিনি যেসব পদক ও ডিগ্রি সংগ্রহ করেছেন তার প্রায় সবগুলোর পেছনে খরচ হয়েছে প্রচুর অর্থ বা বিলিয়ে দেয়া হয়েছে জাতীয় স্বার্থ। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য জানান। রাষ্ট্রীয় শত শত কোটি টাকা অপচয় করে বিদেশে ভ্রমণ ও ভুয়া ডক্টরেট ডিগ্রি অর্জনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।